আমার এক বোন আমাকে প্রশ্ন করেছেন যে পিরিয়ড পালনের সময় একজন নারী কি প্রতিদিন গোসল করবে? আসলে প্রতিদিন গোসল করলে তো একজন নারীর কষ্ট হয়, প্রতিদিন গোসল করলেও তো সে নামাজ পড়তে পারে না, তাহলে এ ব্যাপারে আপনার মতামত কি? সম্মানিত বোন, প্রিয় বোন, আমি আপনাকে উদ্দেশ্য করে বলছি যে পিরিয়ড পালনের সময় একজন নারী যদি প্রতিদিন গোসল করে তারপরেও সে পবিত্র হয় না। এটার সময় পেরিয়ে না যাওয়া পর্যন্ত, যেভাবে অভ্যস্ত, যতদিনে আপনি অভ্যস্ত, যেমন তিন সর্ব আকাল্লুল হায়েজ, যেটা হায়েজের সময়সীমা এটা হলো তিন দিন, সর্বনিম্ন তিন দিন তিন রাত, আর সর্বোচ্চ দশ দিন পর্যন্ত হতে পারে। এর মধ্যে আপনি যদি যে কতদিন আপনার অভ্যস্ত, যে যে কয়দিন একজন নারী অভ্যস্ত, এই অভ্যস্ত দিন পের পার হওয়ার পরে সে গোসল করলে সে পবিত্র হবে এবং সেই গোসল দ্বারা সে নামাজ রোজা পড়তে পারবে, করতে করতে পারবে, রাখতে পারবে। তো যদি সে রেগুলার প্রতিদিন গোসল করে তাতে আহ ইসলামী শরীয়ত বা শরীয়ত সম্মতভাবে এটা দোষের কিছু নয়। আর যদি না করে সেটাও দোষের কিছু নয়। যদি পিরিয়ড পালনের সময় রেগুলার সে গোসল না করে তাহলে সেটা দোষের কিছু নয়। যদি তাকে গোসল করতে হবে পিরিয়ড পালনের শেষে, এটাই ইসলামী শরীয়তের বিধান। কিতাবুল হিদায়াতে এসছে যে একজন নারী পিরিয়ড পালন শেষে গোসল করবে, মাঝখানে যদি যতই সে পবিত্রতা অর্জনের জন্য গোসল করুক না কেন, এই পবিত্রতা দ্বারা সে নামাজ পড়তে পারবে না, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবে না এবং কি রোজাও রাখতে পারবে না। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে প্রিয় বোন, আমি আপনাকে লক্ষ্য করে বলছি যে যদি গোসল না করেন এতে কোনো সমস্যা নেই, আপনি একবারে পিরিয়ড পালন শেষে গোসল করবেন যদি আপনার কষ্ট হয়। আর যদি কষ্ট না হয় তাহলে প্রতিদিনের সময় প্রতিদিন গোসল করে নেওয়াটাই উত্তম।